Tom and Jerry, Golmaal, Rowdy Rathore, Hera Pheri এই সমস্ত সিনেমা আর কার্টুন ক্যারেক্টারের সঙ্গে আমরা কম বেশি সবাই কিন্তু পরিচিত। কারণ বিকালবেলায় আজকে আমি আর Shubham গিয়েছিলাম একটু সিঙ্গারা খাওয়ার জন্য। সিঙ্গারাটা খেতে তো সত্যি খুবই টেস্টি ছিল, কিন্তু সমস্যায় পড়লাম তখন যখন এই সিঙ্গারার ভেতরে থাকা কাঁচা লঙ্কাটা আমার মুখে গেল, আর এত ঝাল লেগেছিল যে প্রথমে ভাবছিলাম যে কি করব, জল খেয়েও যেন ঝাল মিটছিলই না। তারপরে চলে আসলাম সোজা এই সোডার দোকানে, যেখানে বিভিন্ন রকম সিনেমার নামকরণেই সোডাগুলোর নাম রাখা হয়েছে। তাই আমরা দুজনে নিয়ে নিলাম দু রকমের দুটো সোডা। আমি তো নিলাম এই লাল রঙের টম এন্ড জেরি সোডাটা, আর Shubham নিল এই সবুজ রঙের হেরাফেরি সিনেমার নামে সোডাটা। প্রথমে তো আমরা ভাবলাম যে মনে হয় দু রকম রং মিশিয়ে এখানে সোডাটা বিক্রি করা হচ্ছে, কিন্তু না, যখন আমি আর Shubham একে অপরের সোডাটা টেস্ট করলাম, দুটো সোডার টেস্ট পুরো দু রকম, আর দুটোই খেতে কিন্তু খুবই টেস্টি ছিল। আমি তো একবার শুভমের সোডাটা খাচ্ছিলাম, একবার নিজের সোডাটা খাচ্ছিলাম, আর যেটা দেখে তো শুভমের হাসিই থামছিল না।